১. গভর্ন কথাটির অর্থ কী? উত্তর, গভর্ন কথাটির অর্থ হল শাসন করা। ২. গণতন্ত্র কি? উত্তর, দেশের জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে পরিচালিত শাসন ব্যবস্থা গণতন্ত্র নামে পরিচিত।
কোন শাসন ব্যবস্থাকে রাজতন্ত্র বলা হয়? উত্তর, দেশে রাজা কর্তৃক পরিচালিত শাসন ব্যবস্থাকে রাজতন্ত্র বলা হয়। ৪. কোন কোন দেশ বর্তমানে রাজতন্ত্র পরিচালিত? উত্তর, বর্তমানে ইংল্যান্ড ও জাপান রাজতন্ত্র পরিচালিত।
৫. ভারতবর্ষের শাসন ব্যবস্থা কে পরিচালনা করেন? উত্তর, ভারতবর্ষের শাসন ব্যবস্থা পরিচালনা করেন প্রধানমন্ত্রী। ৬. সংবিধান কাকে বলে? উত্তর, দেশ শাসনের নিয়মাবলীকে বলা হয় সংবিধান। ৭. পৃথিবীর বৃহত্তম সংবিধানের নাম কি? উত্তর, ভারতবর্ষের সংবিধান।
ভারতের সংবিধানের রূপকার কে? উত্তর, ড. বি.আর. আম্বেদকর। ৯. কোন দিন ভারতের সংবিধান গৃহীত হয়েছিল? উত্তর, ১৯৪৯ খ্রিস্টাব্দের ২৬ নভেম্বর। ১০. ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়? উত্তর, ১৯৫০ খ্রিস্টাব্দের ২৬ জানুয়ারি।